হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল নিজের জন্য একটু ব্রেকফাস্ট করতে চলে এসেছি, কারণ আজকে বেজায় খিদে পেয়েছে। প্রতিদিন কিন্তু আমরা ব্রেকফাস্ট করি না, তোমাদের আগেও জানিয়েছি আমার নানান ধরনের ব্লগে যে আমরা সকালবেলায় যখন যার যেরকমভাবে খিদে পায় সেই অনুযায়ী ব্রেকফাস্টটা করি। যেহেতু ডিনারটা আমরা একটু দেরি করে করি, মানে মোটামুটি ধরো সাড়ে নটা বা দশটা বেজে যায়, সেই জন্য সকালবেলায় যখন যেরকমভাবে খিদে পায় সেই অনুযায়ী খেয়ে নিই। আমার অবশ্য ব্রেকফাস্টের হ্যাবিটটা রয়েছে, কিন্তু সৌরভের একেবারেই সেটা নেই, যার জন্য মাঝে মধ্যেই আমাদের যখন এটা ওটা সেটা খেতে ইচ্ছে করে রীতিমতো প্ল্যান করে করতে হয়, সকালের ব্রেকফাস্টের ক্ষেত্রে অ্যাটলিস্ট। অথচ আমার যখন খিদে পেয়ে যায় তখন আমি এভাবেই পাউরুটির মধ্যে জ্যাম লাগিয়ে অথবা মাখন দিয়ে পাউরুটিটাকে একটু সেঁকে তার উপরে সামান্য একটু চিনি ছড়িয়ে খেয়ে থাকি। ব্যাস, ওইটুকু পেট ভরানো নিয়েই কথা। আর কিন্তু আমার খুব একটা ইলাবোরেটলি সকালের খাবার বা জল খাবার সেভাবে খাওয়া হয় না। তবে নিশ্চয়ই বাড়িতে থাকলে নানান ধরনের খাবার প্রতিদিনের জন্য একেবারে হাজির থাকে, আর সেইটা খুবই মিস করি।
স্নান টান করে চলে এসেছি, আর আজকে যে পরিমাণ ঠান্ডা, গতকাল এখানে লোয়েস্ট টেম্পারেচার ছিল হচ্ছে দশ ডিগ্রি, ঠিক আছে? আজকেরটা এখনো দেখিনি, তবে আজকে স্নান করতে গিয়ে পুরো কমেডি হয়ে গেছে আমার সাথে। এখানে তোমরা জানোই যে বেশিরভাগ জায়গাতেই যেহেতু সোলার পাওয়ারেই চলে সমস্ত কিছু, শুধু এই দেশেই নয় অন্যান্য অনেক দেশেই। এখানে মেঘলা থাকার কারণে গরম জলটা ওইভাবে পাওয়া গেল না স্নানের সময়তে। সৌরভ বলেছিল সকালবেলা যখন ও বেরোচ্ছে ইনস্টিটিউটে, তার আগে স্নান করতে ঢুকে বললো যে আজকে কিন্তু জলটা মানে সেই কষকষে গরম জলটা নেই, আহ ঈষদ উষ্ণ গরম জল রয়েছে। তারপরে আমি স্নান করতে গিয়ে দেখছি ঈষদ উষ্ণ জলটাও নেই, মানে কনকনে ভাবটা হয়তো জলের মধ্যে নেই, তবে ওই ঈষদ উষ্ণ যেটা ও বললো সেটা একেবারেই নয়, ঠান্ডা জলই বেরোচ্ছে। মানে আমি সেই স্নান করতে ঢুকে পুরো একেবারে মানে কি বলবো, জয় মা তারা বোম কালী এইভাবে আমাকে বলে চান করতে হয়েছে আজকে। জানো কি অবস্থা, মানে পুরো হাড় কেঁপে গেছে। একেই আমি শীত কাতুরে, তার উপরে যদি আমার সাথে আবার এরকম হয় তাহলে তো খুবই মুশকিল। কিন্তু যাই হোক, স্নান করে বেরোনোর পরে কিন্তু আর অতটা ঠান্ডা লাগছিল না। তো দেখা যাক কি হয় আগামী দিনে, কারণ স্নানটা যদি একটু বেশি সময় ধরে না করা যায়, মানে আমি পুরো একেবারে পড়ি কি মরি করে করি বাবারে বেরোতে হবে এরকম করে বেরিয়ে পড়েছি। দেখা যাক কি হয়। চলো আপাতত একটু রান্না করার বাকি আছে, রান্নাগুলো শেষ করে নিই।
গতকাল রাত্রিবেলাতেই তোমাদের বলেছিলাম যে আজকে কপির ডাঁটার চচ্চড়ি বা তরকারি যাই বলো না কেন সেইটা করব। আমি মাকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা মা এইটা কি আমি খেয়েছি, কারণ আমার ঠিক মনে পড়ছে না। মা তখন আমাকে বলল যে না, আমাদের বাড়িতে মানে বাবার দিকের বাড়িতে কখনোই কিন্তু এই চচ্চড়িটা রান্না করা হয় না। এই দেখো, আমার বাড়ি থেকে যে বড়ি পাঠিয়েছিল তার মধ্যেই কয়েকটা নিয়েছি, এখনো পাঁচ ছটা মতন বাকি রেখে দিয়েছি, যদি আবার পরে কখনো খেতে ইচ্ছে করে। খুব তাড়াতাড়ি না খরচা হয়ে গেল বড়িগুলো।
কিন্তু কি আর করা যাবে, একটা টাইমে তো সবটাই ফুরিয়ে যাবে। আবার যখন বাড়ি যাব তখন বড়ি অনেকটা করে নিয়ে আসবো। আর কয়েকটা মশলাও আমি সঙ্গে করে এনেছিলাম বাড়ি থেকে, তার মধ্যে এইটা একটা, এই যে পাঁচ ফোড়ন। মা এই চচ্চড়িতে যখন রেসিপির কথাটা বলছিল, নানান ধরনের উপকরণ বা ধরো সবজি দেওয়ার কথাও বলেছিল, কিন্তু সেগুলো তো আমার বাড়িতে এই মুহূর্তে মজুত নেই। যা যা ছিল সেটা দিয়ে কিন্তু করার চেষ্টা করছি। তার মধ্যে আলু রয়েছে আর বেগুন রয়েছে, আর একটুখানি বড়ি দিয়ে দিচ্ছি। মা বলছিল যে মায়ের বাড়িতে কিন্তু এই তরকারিটা খুবই একটা কমন তরকারি ছিল এবং অনেকবার এই তরকারিটা খেয়েছে আর খেতে খুবই সুন্দর হয়। শেষটায় অবশ্য সর্ষে বা সর্ষে পোস্ত এটার একটা পেস্টও দেওয়া হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে সর্ষে গুঁড়ো আছে খুবই সামান্য, যেটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর পোস্তটা নেই। তবে জানো তো, মাঝখানে যেখান থেকে আমরা সমস্ত ভারতীয় জিনিস কিনি সেখানে কিন্তু পোস্ত পাওয়া যাচ্ছিল। জানি না এখনো পাওয়া যাচ্ছে কিনা, তবে নেক্সট টাইম গিয়ে আমাকে একবার খোঁজ করতেই হচ্ছে। একটা হলো পোস্ত আর দ্বিতীয়টা হলো সর্ষে, মানে গোটা সর্ষে, যেটা ধরো এনে আমি নিজের ইচ্ছে মতন গুঁড়ো করে নিতে পারবো। তবে আমার মনে হয় গোটা সর্ষেটা আমি ইজিলি পেয়ে যাব, পোস্তর ব্যাপারটাতে আমি এখনো ঠিক জানি না, শিওর নই। বড়িগুলোকে না আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, তাহলে বেশ ভালো মতন মিক্স হয়ে যাবে তরকারিটার সাথে। আর মোটামুটি তরকারিটা রেডি হয়েই গেছে।
কপির ডাঁটার চচ্চড়ি বা তরকারি যাই বলো, রেডি। আর ফাইনাল রিভিউ তো অবশ্যই সৌরভই দেবে, কারণ নিজের রান্না খেয়ে নিজেই যদি এখন বলি বিশাল হয়েছে, সেটা বাজে দেখায়। এই যে করে নিয়েছি, একেবারে ধোঁয়া ওঠা গরম। চলো এবার খেতে বসি।
আমি যে কোনো ধরনের বাটা খেতে ভীষণ ভালোবাসি, তার মধ্যে অন্যতম হলো ধনে পাতা বাটা। আর এটার মধ্যে তো ধনে পাতা পড়েইছে, তাই অপূর্ব লাগছে। এর আগে আরো নানান ধরনের বাটা তো খেয়েইছি, তার মধ্যে বন্ধুর বাড়িতে গিয়ে কাঁচকলার খোসা বাটাও খেয়েছিলাম, অপূর্ব লেগেছিল। আর মনে হয় কি এই বাটা দিয়ে কিন্তু পুরো ভাতটাই একেবারে সাবার হয়ে যাবে।
অন্য কিছু না করে এটা দিয়েই তো পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বাপরে, এটা তো সেরা খেতে। আহা হা। এখন অনেকটাই বিকেল হয়ে গেছে, প্রায় পাঁচটা পঁচিশ বাজে, আর সেই রকম কনকনানি ঠান্ডা। ভেবেছিলাম যে লন্ড্রি করতে যাব, কিন্তু সন্দেহ জাগছে, ভাবছি এখন করব না একেবারে কালকে সকাল সকাল গিয়ে করব, সেটা বুঝতে পারছি না। কয়েকটা জিনিস তোমাদের কাছে একটুখানি clear করতে এলাম। এক নম্বর হচ্ছে যে আমি জানি আমি যেহেতু ইসরায়েলে রয়েছি এবং অনেক মানুষেরই ইসরায়েল সম্পর্কে নানান ধরনের প্রশ্ন মাথায় আসে, অনেক কিছু দেখার ইচ্ছে থাকে। তো ব্যাপারটা হচ্ছে যে প্রতিদিন আমার পক্ষে বেরোনো তো সম্ভব নয়। আমি যেদিন যেদিন বেরোই, যেরম যেরম অভিজ্ঞতা আমি সঞ্চার সঞ্চয় করি সেটাই আমি তোমাদের মধ্যেও দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে ইসরায়েল রিলেটেড। আদারওয়াইজ আমি এই চ্যানেলটি শুরুই করেছিলাম হচ্ছে আমার প্রতিদিনের যা কাজকর্ম রয়েছে, প্রতিদিন যা আমি করে থাকি একটা লাইফস্টাইল কন্টেন্ট হিসেবে দেখানোর জন্য, এবং তার পাশাপাশি আমার ধরো যা যা আমি করি, মানে ক্রিয়েটিভ যা কিছু আমি করে থাকি, গান করা বা আমার বহু পুরনো নাচের যে প্র্যাকটিস ছিল সেইটাকে রিভাইভ করা শর্টসের মধ্যে দিয়ে আমি করেওছি, সেটা দেখিয়েওছি। অনেকেরই যেহেতু ইসরায়েল নিয়ে অনেক রকম জিনিস জানার রয়েছে, আমারও ইচ্ছে রয়েছে, আমারও এক্সপ্লোর করার প্রচুর ইচ্ছে রয়েছে, এবং যখন যখন যেরমভাবে সম্ভব আমি সেটা চেষ্টাও করি আর তোমাদের সাথে শেয়ারও করি। কিন্তু তার পাশাপাশি এটাও একটা জিনিস আমি clear করতে চাই যে আমার কন্টেন্ট কিন্তু লাইফস্টাইল ব্লগিংয়ের ওপরেও নির্ভরশীল। মানে আমার প্রতিদিনের যেরকম আর কি লাইফস্টাইল, যা যা আর কি আমি করছি, যা কিছু করছি তোমাদের সাথে আমি সেটা শেয়ার করি গল্পের মাধ্যমে, একটা গল্প বলার মাধ্যমে আমি শেয়ার করে থাকি। তো প্রতিদিন ধরো ইসরায়েল রিলেটেড বিষয়বস্তু নাই থাকতে পারে আমার ভিডিও কন্টেন্টের মধ্যে, মানে যেটা ধরো বাইরে গিয়ে আমি এক্সপ্লোর করছি সে ধরনের জিনিস প্রতিদিন নাও কিন্তু থাকতে পারে। এটা আমি আগেই তোমাদের বলে দিতে চাই, কারণ তোমরা অনেকেই হয়তো আশা করে থাকবে যে আমি প্রতিদিনই কিছু না কিছু ইসরায়েল মানে রিলেটেড আর কি দেখাতে পারবো। সেইটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, কারণ প্রতিদিন আমি বেরোই না, আর প্রতিদিন আমার ওরকম মিশনও থাকে না যে আজকে এইটা সার্চ করব কালকে ওইটা সার্চ করবো, সেরকম আমার পক্ষে সম্ভব হয় না। যেদিন যেদিন আমি বেরোতে পারি এবং যেদিন অফকোর্স আমার হাজব্যান্ড মানে সৌরভের আর কি সুবিধা হয়, যেহেতু ও একটি ইনস্টিটিউটে মানে কাজ করে, পোস্টডক রিসার্চার হিসেবে কাজ করে, তো সেই জন্য ওর কাজকর্মেরও একটা প্রেশার থাকে। অনেকেই যদি আমার পুরনো ভিডিও দেখে থাকো বা আমার একদম সর্বপ্রথম ভিডিওটি দেখে থাকো, তাহলে দেখবে যে আমি ছ মাস আগে এই ইউটিউব জার্নিটি শুরু করেছিলাম, মানে মে মাসে আমি শুরু করেছিলাম। কাজেই এই পরিমাণ ভালোবাসা তোমাদের থেকে পেয়েছি এবং সেখানে আমি প্রচণ্ড মোটিভেটেড ফিল করি তো বটেই, যার জন্যই আমি চেষ্টা করি প্রতিদিনই একটু একটু করে বেটার কিছু করার, বেটার জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার। তার মধ্যে অবশ্যই যা যা আমার মানে ভিডিওতে আমি দেখাবো সেটা চ্যানেল ব্যানারেও আমি দিয়ে রেখেছি, যার মধ্যে রান্নাও রয়েছে, কিছু র্যান্ডম শর্টস রয়েছে, আমার ডেসক্রিপশনেও এটা লেখা আছে। আর তার পাশাপাশি লাইফস্টাইল কন্টেন্ট, যেটার মধ্যে ধরো ট্রাভেলিংও থাকবে, আমি যেখানে যাচ্ছি যা কিছু করছি সবটাই ছবির মতন করে তুলে ধরার চেষ্টা করি, মানে চেষ্টা করি অ্যাটলিস্ট যাতে দেখতে ভালো লাগে। এটার উপরে আমি অনেকটা জোর দিই। আমি প্রচুর জানি যে আমাকে প্রচুর খাটতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, আমি অনেকটাই শিখছি, নানান ধরনের মানুষের ভিডিও দেখে দেখে আমি শিখি।
কিন্তু এটা আমার মনে হয় পরিষ্কার করে তোমাদের জানানো দরকার যে সব দিন কিন্তু আজকে এইটা ধরো সেদিনকে আমি ডেড সি ঘুরতে গেছিলাম, যেটা একটা ইন্টারন্যাশনাল অফিস থেকে আর কি, মানে ওয়াইজম্যানের ইন্টারন্যাশনাল অফিস থেকে ধরো ঠিক করেছিল, সেই জন্য আমি ঘুরতে গেছিলাম। সেখানে ঘুরে আসার পরে যা যা আমি অভিজ্ঞতা মানে পেয়েছি সেটাকে আমি রীতিমতো মানে ভালোভাবে আর কি সাজিয়ে তোমাদের সামনে চেষ্টা করেছি তুলে ধরার। এবার এইটা ধরো প্রতিদিন তো আমার পক্ষে কোথাও না কোথাও যাওয়া একেবারেই সম্ভব নয়, আশা করি তোমরা এইটুকু বুঝতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার ভিডিওতে মাঝে মধ্যেই যখন আমার ইচ্ছে করবে আমি গান গাইবো, কারণ গান আমার একটা ভালোবাসার জিনিস, আর যেহেতু ব্লগিং করছি সেটাও আমার একটা ভালোবাসার জায়গা। কারোর যদি অপছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্কিপ করে দিয়ে যেতে পারো, মানে স্কিপের অপশানটা আশা করি তোমরা এতদিনে জেনেই গেছো বিভিন্ন মানুষের ব্লগ দেখে দেখে যে ভিডিও কিভাবে স্কিপ করা যায় বা ভিডিও কিভাবে সিক করে এগিয়ে দেওয়া যায়, গানটাকে বাদ দিয়ে দেওয়া যায়। যদি এতটাই বিরক্তি লেগে থাকে আমার গান শুনে তাহলে অবশ্যই সেটাকে তোমরা বাদ দিয়ে দিতে পারো, স্কিপ করে দিতে পারো, আমি তাতে কিচ্ছু মনে করবো না। কিন্তু আমার ভিডিওতে আমি গান গাইবো কি গাইবো না সেটা আমার ইচ্ছের উপর নির্ভর করছে, কাজে এইটাকে তো আমি কিছুতেই বাদ দিতে পারবো না। আশা করি বুঝতে পারবে আমার কথাটা। যদি না ভালো লেগে থাকে গানের ক্ষেত্রে তাহলে অবশ্যই বাদ দিয়ে দিতে পারো, বাকি ভিডিও দেখতে পারো। আর যদি সেটাও না দেখতে ইচ্ছে করে মোস্ট welcome, কারণ আমি কাউকেই মানে পাগলের মতন রিকোয়েস্ট করতে চাই না যে আমার ভিডিও দেখতেই হবে দেখতেই হবে, একেবারেই সেটা নয়। আমি যেটা ভালোবেসে করছি, আমি যেটা ভালোবেসে করার চেষ্টা করছি বলতে পারি, সেটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। এবং যারা যারা আমাকে যে পরিমাণ ভালোবাসা, মানে আমি বোধহয় জানি না আমি এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা, মানে কিছু মানুষ এত নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন প্রতিদিন, মানে আমি একজন মানে কি বলবো ভিডিও ক্রিয়েটার, ক্রিয়েটারও বোধহয় এখনো বলার যোগ্যতা আমার আসেনি সত্যি বলতে কি। আমি চেষ্টা করছি, ক্রিয়েট করছি, কিন্তু আমি যেভাবে আর কি করছি আমার মনে হয় যে কতক্ষণে এই মানুষগুলো দেখবে, এরা রিপ্লাই কর, মানে এরা মেসেজ করে লিখবে, আমার এরকম একটা ভালোবাসার সম্পর্ক আর কি তাদের সাথে তৈরি হয়ে গেছে এবং তারা রীতিমতো আমার গান শুনতে পছন্দ করেন, ভালোবাসেন। তো তাদের উদ্দেশ্যেই আমি আরো বেশি করে গেয়ে থাকি। তো কারোর যদি এটাতে খারাপ লেগে থাকে বা মনে হয় যে এটা ব্লগের সাথে যায় না, অবশ্যই স্কিপ করে দিতে পারো, কারণ আমার যখন ইচ্ছা করবে আমি গান গাইবো। তো সৌরভ অলরেডি বেরিয়ে পড়েছে ইনস্টিটিউট থেকে, বললো যে চায়ের জলটা বসিয়ে দে, বাইরে আবার অল্প অল্প বৃষ্টি পড়ছে। জিজ্ঞেস করলাম দুধ চা খাবে কিনা, বললো যে দুধ চা হ্যাঁ খেতে পারি। আমি বললাম যে কপির ডাঁটার তরকারি আছে কিন্তু রাত্রে। বলছে না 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 তাহলে দুধ চাটা করিস না, অম্বল হয়ে যাবে সত্যি। মানে এখানে একটা রিল দেখলাম তোমার ইয়েতে ইনস্টাগ্রামে আর কি একটা রিল দেখলাম, দেখাচ্ছে যে থার্টি অ্যাবাভ, মানে যাদের আর কি বয়স, তারা তোমার ধরো ডেটে গেলে এখন কিভাবে কথা বলবে। ডেটে গিয়ে কথা বলছে যে মানে ধরো প্রেমালাপ করছে, সেখানে কথাটা কিরকম হচ্ছে যে না না তুমি না আয়োডেক্সটা হাঁটুর ব্যথাতে ইউজ করো না, আয়োডেক্সটা ঘাড়ের ব্যথার জন্য ভালো, তুমি ভলিনি ইউজ করো, ভলিনিটা হাঁটুর ব্যথার জন্য একদম পারফেক্ট।
চায়ের জল তো বসিয়ে দিয়েছি, তবে এখনো এর মধ্যে আদাটা দেওয়া বাকি আছে। যেহেতু দুধ চা বানাচ্ছি না, সেই জন্য একটু কড়া করে লিকার করব, তবে আদা দিয়ে।
মোজা তুমি কোথায় রেখেছো দেখো,
ওটা ঘরে পরার মোজা।
হলেও।
হুম।
আজকে জানো তো তাপমাত্রা চেক করলাম, দেখাচ্ছে নয় ডিগ্রি, মানে নিচেরটা নয় ডিগ্রি হয়ে গেছে। তার জন্য দার্জিলিং থেকে এই অসাধারণ একটা স্কার্ফ কিনেছিলাম, সেইটা পরে নিলাম। কিছুক্ষণের মধ্যেই শরীরটা একদম গরম হয়ে গেল। ডিনার নিয়ে বসে পড়েছি, আর এমন সমস্ত কথাবার্তা বলছিলাম সেগুলো আর এখানে রাখলাম না। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে আজকের মতন জানাই বাই।